বন্ধুরা, আজ আপনাদের সামনে যে মোটিভেশন কথাটি বলতে যাচ্ছি, কথাটি শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে আপনার পার্টনার যে আছে তাকে আপনি এই পাঁচটি মিথ্যে কথা বলুন, আপনার সম্পর্ক আরও মজবুত হবে। কথাটি শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। তবে কি কি মিথ্যে কথা, সেই কথাগুলি এই ভিডিওটি সম্পূর্ণ শুনলেই আপনি বুঝতে পারবেন। এতে কোনো সন্দেহ নাই যে আপনি যদি কারোর সঙ্গে আপনার বাকি জীবন কাটাতে চান তবে আপনার সৎ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে এর অর্থ এই নয় যে আপনার সঙ্গীর কাছে সর্বদা সত্য কথা বলতে হবে। সম্পর্ককে দৃঢ় করতে এটা গুরুত্বপূর্ণ যে আপনারা কিভাবে একে অপরের অনুভূতি আঘাত করা এড়াবেন। এর জন্য মাঝে মাঝে মিথ্যা আশ্রয় নিতে হলেও নেবেন, এতে আপনার কোনো ক্ষতি নাই। তবে এই মিথ্যেগুলো যেন এমন না হয় যার আড়ালে আপনার ভুল মতলব লুকিয়ে আছে। চলুন এই মিথ্যে যে কথাগুলি আপনি বললে আপনার পার্টনার আপনাকে আরও গভীরভাবে ভালোবাসবে, কথাগুলি জেনে নেওয়া যাক। Miss you. প্রত্যেক মানুষই তার সঙ্গীর কাছ থেকে অপরিসীম ভালোবাসা আশা করে। তিনি চান যে তার সঙ্গী সবসময় তাকে মনে রাখুক, এমনকি যখন তারা একসঙ্গে থাকেন না। এমন পরিস্থিতিতে যখনই আপনি কয়েকদিনের জন্য একে অপরের থেকে দূরে যাবেন, মেসেজ বা ফোন কলে I miss you বলুন। যদিও আপনি তাকে খুব বেশি মিস করছেন না, তবুও বলুন। এতে করে অনেক সময় পার্টনারের মধ্যে সবচেয়ে বড় ঝগড়াটা শেষ হয়ে যায় এবং আপনার প্রতি আপনার পার্টনারের ভালোবাসা আরও বেড়ে ওঠে। এই ড্রেসে তোমাকে ভালো দেখাচ্ছে। নারী হোক বা পুরুষ, দুজনেই পোশাকে প্রশংসা করতে বা প্রশংসা শুনতে খুব ভালোবাসে। এমন পরিস্থিতিতে আপনার সঙ্গী চেহারার জন্য সর্বদা প্রশংসা করা আপনার দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়াতে পারে। এটি করার মাধ্যমে আপনার সঙ্গীকে অনুভব করাতে পারে যে আপনি তার সম্পর্কে সব কিছু লক্ষ্য করছেন, যা বাস্তবে প্রতিটি মানুষ কোথাও না কোথাও তার প্রিয়জনের কাছ থেকে প্রত্যাশা করে বা শুনতে চায়। আপনি সর্বদা তার প্রশংসা করুন। তোমার হাতে রান্না কোনো জবাব নাই। এই পদ্ধতি আপনার স্ত্রীকে খুশি করার এবং আপনার স্বামী বা প্রেমিককে রান্না করতে অনুপ্রাণিত করার সর্বোত্তম ও কার্যকর উপায়। খাবারের ক্ষেত্রে নুন মিষ্টি কম বেশি হওয়ার ছোট সমস্যা, তাই এটিকে উপেক্ষা করে আপনার সঙ্গী রান্না প্রশংসা করুন এবং প্রশংসা করাই উচিত। এটি করার মাধ্যমে তারা কখনোই আপনার জন্য রান্না করা বোঝা মনে করবে না। এতে আপনার সঙ্গী আরও উৎসাহ বাড়বে এবং আপনার সঙ্গী এতে ভাববে যে আপনি তার ওপর অনেক খেয়াল রাখেন। তুমি আমাকে সবচেয়ে সুন্দর উপহার দিয়েছ। অনেক সময় এমন হয় যে সঙ্গী আনা উপহার পছন্দ হয় না, আপনি হতাশ হয়ে পড়েন। তবে আপনার এটি নিজের কাছে রাখা উচিত। আপনার বিরক্তি স্পষ্টভাবে প্রকাশ করে আপনি আপনার সঙ্গীর আবেগ আঘাত করতে পারেন না এবং আপনি যদি এই বিরক্তি প্রকাশটা করে থাকেন আপনার সঙ্গীর কাছে, এতে আপনার সঙ্গীর আবেগে আঘাত করতে পারেন বা আবেগে আঘাত করছেন। এছাড়াও আপনাকে আবার উপহার দেওয়ার ধারণা তাদের ভয় দেখাতে পারে এবং পরবর্তীকালে কোনো উপহার দিতে গেলে সে সংকোচ বোধ করবে। তাই আপনার পছন্দ না হলেও আপনি তাকে বলুন যে তুমি যে উপহারটি দিয়েছো এটি খুব সুন্দর, এতে আপনাদের ভালোবাসা আরও গভীর হবে। তুমি কত ভালো ম্যানেজ করো। বাড়ি হোক বা অফিস, অনেক কাজের দায়িত্ব একজন ব্যক্তির কাঁধে, যার কারণে অনেক সময় সে খুব বিরক্ত হতে শুরু করে এবং তার 100% দিতে সক্ষম হয় না। এমন পরিস্থিতিতে আপনার বলা উচিত, তুমি সব কিছু কতটা ভালোভাবে ম্যানেজ করতে পারো বা ম্যানেজ করো। তাদের ভালো বোধ করতে এবং তাদের মনোবল বাড়াতে কার্যকর প্রমাণিত এটি। এটি আপনাদের পারস্পরিক বন্ধুত্বকে বা বন্ধনকেও শক্তিশালী করতে পারে। আর এই কথাগুলি বলার মাধ্যমে আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা আরও নিবিড় হবে এবং গভীর সম্পর্ক গড়ে উঠবে। আজ এই পর্যন্তই। আজকে এই ভিডিওতে যে কথাগুলি বললাম, কথাগুলি শুনে আপনার যদি একটু উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এবং সবশেষে এই ভিডিওটিতে যারা নতুন দেখছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।